ভালো ভালো পুলিশ অফিসার নিয়োগ করে মুর্শিদাবাদকে বাঁচান, মুখ্যমন্ত্রীর কাছে কাতর আর্জি ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। কয়েকজন পুলিশ অফিসারের নাম করে রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের এই প্রাক্তন মন্ত্রী। কি বলেছেন হুমায়ুন কবির, আমরা দেখব।
যে এই জেলাটাকে এত অবহেলিত বা এত করাপ্টেড অফিসারদের দিয়ে এই জেলাটা চালাবেন না। এই করাপ্টেড অফিসারদের আপনি আপনার নিয়ারেবল কলকাতার আশপাশের যে ডিস্ট্রিক্টগুলো আছে, হাওড়া আছে, দক্ষিণ চব্বিশ পরগনা আছে, উত্তর চব্বিশ পরগনা আছে, সেই সব জায়গায় আপনাদের নিয়ে যান। আমি একজনের নাম করে বলছি, মৃণাল সিনহা, বর্তমানে আইসি কাঁদি, তিনি এই জেলায় বহরমপুরে খেটেছেন টাউন ওসি হিসাবে, ভরতপুরের ওসি খেটেছেন, রেজিনগরের ওসি খেটেছেন, শক্তিপুরের ফাঁড়ির আইসি খেটেছেন, বেলডাঙ্গা থানার ওসি খেটেছেন। সে ঘুরে ফিরে একবার সাঁতরাগাছিতে গিয়ে আবার কোন জাদু বলে তিনি কাঁদির আইসি হিসাবে বসে আছে। তিনি পুরো করাপ্টেড অফিসার। তিনি বড়ুয়া থানা, ভরতপুর থানা, খড়গ্রাম থানার খবরদারি করছে বকলমে। কেন হবে? সেখানকার থানাগুলা কেন নিরপেক্ষ সার্ভিস দেবে না? এটা আপনার কাছে আমার করজোড়ে আবেদন। কোন জাদু বলে, কোন ক্ষমতা বলে ওরা বারবার মুর্শিদাবাদে কি তাদের ইয়ে আছে? সদ্য একজনকে অর্ডার বেরিয়েছে, জামাল উদ্দিন মণ্ডল, তার আসল বাড়ি মুর্শিদাবাদের ডোমকলের কোন গ্রামে, তার বাবা পুলিশের কনস্টেবল ছিল, সে রানাঘাটে তার অফিস পাড়ায় তাদের স্থায়ী ঠিকানা। সে দু দুবার ছ বছর বেলডাঙ্গা থানার ওসি ছিল। বেলডাঙ্গার ঝুনকা গ্রামে তার শ্বশুর বাড়ি। সে দু দুবার বেলডাঙ্গা থানার ওসি, তারপরে আবার ইন্সপেক্টর থানা হয়ে গেলে তখন আইসি, তারপরে আবার রাজারহাটে দু বছর খেটে এসে আবার সে এখানকার আইসি। আবার সেই দু বছরে কত করাপ্টেড হয়েছে, কত সম্পদের মালিক হয়েছে, আপনারা ভিজিলেন্স লাগান, গোয়েন্দা লাগান, দিয়ে তদন্ত করুন। তার অবশ্য হাওড়াতে ট্রান্সফার হয়েছে। আবার আর একজন এই জেলার খেটে যাওয়া অফিসার, বেলডাঙ্গাতেও ওসি ছিল, সেই সুমিত তালুকদার, তিনি ফালাকাটা থেকে বা উত্তরবঙ্গ থেকে তার বেলডাঙ্গায় আসছে। কোনো আপত্তি নাই। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিনয়ের সঙ্গে আবেদন করছি, মুর্শিদাবাদ জেলাবাসীকে আপনি বাঁচান। মুর্শিদাবাদ জেলাবাসী আপনাকে প্রচণ্ড সমর্থন করে, ভোট দিয়েছে। কোনো রাজনৈতিক দল স্বাধীনতার পরে এত এককভাবে কুড়িটা সিট ছিল না, উনিশটা সিট ছিল, তাও কোনো সময় আট এগারো, কোনো সময় দশ।
নয় এরকম করে রেজাল্ট হতো। আর যেখানে বাইশটা সিটের মধ্যে আপনাকে কুড়িটা দিয়েছে, সেই জেলার মানুষের প্রতি এইভাবে আপনি তাদেরকে অবহেলা করতে পারেন না। এখানকার প্রশাসন যেভাবে গ্রাসরুটের মানুষকে ব্যবহার করছে, টাকা ছাড়া এরা কোনো কিছু করে না। আমি আপনাকে ওপেন বলছি, আপনি আপনার দিক থেকে তদন্ত করুন। হুমায়ুন কবির যে অভিযোগ আনছে, এই অভিযোগের যদি সততা না পান, যদি আপনি না মেলে যে হুমায়ুন কবির কাউকে প্রতিহিংসা পরায়ণ হয়ে কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে, আপনি আপনার প্রশাসন দিয়ে আমাকে অ্যারেস্ট করে আপনি লক আপ করে দিয়েন। বিচার ব্যবস্থা যা সিদ্ধান্ত নেবে আমি মেনে নেব। আমি এতটা বড় কথা বলছি, কেন এই মুর্শিদাবাদ জেলার মানুষ আপনার সরকারের আমলে এত লাঞ্ছিত হবে, এত অপমানিত হবে, এত মানুষকে এইভাবে পক্ষপাতমূলক আচরণের মধ্যে দিন যাপন করতে হবে? তাই আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ রাখলাম, মুর্শিদাবাদ জেলার দুটো পুলিশ পিডির আন্ডারে যে সমস্ত থানাগুলো রয়েছে, আপনি নিজে দৃষ্টিভঙ্গি দেখিয়ে বা আপনার ক্লোজ যারা অফিসার আছে, যারা ভালো অফিসার এখনও রাজ্য প্রশাসনের প্রচুর আছে, তাদের মাধ্যমে আপনি এটাকে তদন্ত করে আপনি দয়া করে এই দুজন পুলিশ পিডির আন্ডারে যারা এতদিন ধরে আছে তাদেরকে আপনি একটু আপনার নিয়ারেবল জেলায় দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এইসব জায়গায় নিয়ে যান, আর ওইখানকার জেলার অফিসারদের মুর্শিদাবাদে পোস্টিং করে দেন। আরেকজনের কথা বলি, বামফ্রন্ট সরকার যখন ক্ষমতায় ছিল তখন থেকে একজন অফিসার ছিল বহরমপুর পুলিশ লাইনে, তার নাম রাজেশ দত্ত। এই রাজেশ দত্ত আপনি প্রায় চোদ্দ বছর ক্ষমতায় এসছেন, এখনও তিনার প্রমোশন হয়ে হয়ে এখনও তিনি সাব ইন্সপেক্টর হয়ে এখানে বারো বছর ধরে কি করে পোস্টিং আছে। অভিযোগ করে তার তাকে ট্রান্সফার করার জন্য কুচবিহারে যাওয়ার জন্য একটা অর্ডার বের করা হয়েছিল, তার অদৃশ্য ক্ষমতায় সে আবার এখানে থেকে গেছে। এখানে পুলিশ লাইনের মধ্যে যে সমস্ত মুসলিম ভাইরা, মুসলিম কনস্টেবল বা এএসআই বা এসআই থাকে, তাদের উপরে যা অনৈতিক টর্চারিং করে এবং তাদের একটা থানাতে পোস্টিং পেতে গেলে এর কাছে লক্ষাধিক টাকা গুনতে হয়, তারপরে তার সেই কনস্টেবলের পোস্টিং হয়। কেন হয়? কার স্বার্থে, কিসের জন্য এই রাজেশ দত্তকে এখনো বহরমপুর পুলিশ লাইনে রেখে দেওয়া হয়েছে? কার স্বার্থে? এটা আমার জিজ্ঞাসা, এটা মুর্শিদাবাদের মানুষের জিজ্ঞাসা ধরে নেবেন যে একজন অফিসার কি করে চোদ্দ বছর পনেরো বছর ধরে একই জায়গায় পোস্টিং থাকে, কোন নিয়মে থাকে? তাহলে অন্য কোনো অফিসাররা কেন বারবার বদলি হয় বা কোনো জায়গায় ট্রান্সফার হতে হয়?
এটা আপনার কাছে আমার প্রশ্ন থাকলো। রাজেশ দত্ত বহরমপুর পুলিশ লাইনে আছে, তার অদৃশ্য ক্ষমতার বলে বহরমপুরের এসপিকে বলে কিছু হয় না, অন্য জায়গার কোনো অফিসারকে তার বিরুদ্ধে কোনো কথা বলে কোনো সুরাহা হয় না। এটা আপনি দেখুন, কারণ মানুষ আপনাকে ক্ষমতা দিয়েছে, মানুষ আপনাকে এই মুখ্যমন্ত্রীর আসনে বা পুলিশ মন্ত্রী হিসাবে ক্ষমতায় রেখেছে। সেই মানুষের প্রতি আনজাস্টিস হচ্ছে, অবিচার হচ্ছে, এগুলো আপনি ভালো করে দেখুন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে আবেদন থাকলো।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।